আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যেই সমস্ত কওমি মাদ্রাসা রয়েছে, এই কওমি মাদ্রাসাগুলো আমাদের জন্য বিশাল একটি নিয়ামত। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই সমস্ত কওমি মাদ্রাসাগুলোকে সহযোগিতা করুন আপনার মেধা, শ্রম, বুদ্ধি, পরামর্শ এবং টাকা পয়সা মাল দিয়ে। আমার অনুরোধ থাকবে, আমাদের মাদ্রাসার যারা পরিচালক আছেন, শিক্ষক আছেন, মুহতামিম আছেন, আমাদের যে কওমি মাদ্রাসাগুলোর ইতিহাস ঐতিহ্য, আমরা যেন আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে না যাই। আমরা ছোটবেলায় দেখেছি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গর্জে উঠেছে কওমি মাদ্রাসা থেকে, মিছিল নিয়ে বের হয়ে গিয়েছে। আমরা মিছিল নিয়ে বের হয়েছি, কারো অনুমতি লাগে নাই। এখন কওমি মাদ্রাসাগুলোর যে ম্যানেজিং কমিটি আছে, এই কমিটিগুলোতে ঢুকানো হয়েছে রামপন্থী আর বামপন্থীদের। ফলে তারা কুক্ষিগত করেছে বিভিন্নভাবে আমাদের উলামায়ে কেরামদের। আমি অনুরোধ জানাবো আমাদের উলামায়ে কেরামদের প্রতি, আমাদের কওমি মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যে কোনো কমিটি হোক না কেন, এই সমস্ত কমিটিতে কোনো বামপন্থী রামপন্থী রাখার দরকার নাই। রাখেন আলেম ওলামাদেরকে, যারা হকের উপর অটল, যারা সত্যের উপর অটল, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে তারা কুণ্ঠাবোধ করবেন না। তাই আমি অনুরোধ করব, এই বিষয়টা যেন আমাদের উলামায়ে কেরাম খেয়াল করেন।